বাংলাদেশ বর্ডার এলাকার এই গ্রামে সর্বোচ্চ কম দামে বেচাকেনা হচ্ছে ইন্ডিয়ান বিহারি আবালগুলি। আর এই আবালগুলি কিন্তু কিছু ইস্যুর কারণে যেহেতু এই গ্রামগুলো থেকে কেউ কিনতেছে না, যে কারণে এই আবালগুলির দাম কিন্তু তুলনামূলকভাবে এখানে অনেকটাই কম। বিশেষ করে যারা এই আবালগুলি কিনতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে এখানে আসতে পারেন বা এই গ্রামটিতে আসতে পারেন। তবে এই গ্রামটিতে আসতে হলে এই ভিডিওটিকে এক চুল পরিমাণ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটাকে দেখবেন। ইনশাল্লাহ এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে আমরা সর্বোচ্চ ভালো কিছু জানানোর চেষ্টা করব এবং আপনারা এই ভিডিওটি দেখলে নিজেরাই ডিসিশন নিতে পারবেন যে আসলে এখানে আসবেন কি আসবেন না। তো ভিডিওটিকে সম্পূর্ণ দেখেন এবং আমাদের সাথে থাকেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল বন্ধুরা? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি গ্রাম, যেটির নাম আমি অবশ্যই আপনাদেরকে বলবো। তার আগে বলতে চাই, আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটিকে দেখে থাকেন, আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমাদের পেজটিকে ফলো করে দিয়ে আমাদের পাশে থেকে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন। তো মূলত আজকে আমরা অবস্থান করছি একটি খামারে। তো এই খামারটি হচ্ছে একজন মেম্বারের, আমাদের সীমান্ত এলাকার একজন মেম্বারের, এবং এই খামারটিতে প্রায় 12টা মতো বল মানে বোল্ডার রয়েছে, যে বোল্ডারগুলো কিন্তু সোল্ড আউট একটাও হয় নাই। I mean হচ্ছে যে একটা সোল্ড আউট হয়েছিল বেশ কিছুদিন আগে, I mean এক সপ্তাহ আগে একটা সোল্ড আউট হয়েছিল। I don't know যে ওটার প্রাইস কত ছিল, যেহেতু আমি এখানে ছিলাম না, যদিও আমাদের এক ভাই ব্রাদারেরা এসে কিনে নিয়ে গেছে। তো আমরা আবারও আসছি সেই মেম্বারের আসলেই খামারটি বিশ্লেষণ বা খামারটি একটু ঘুরে দেখার জন্য। তো এই মেম্বার যেটা বলল যে গরুগুলো সে সোল্ড আউট করবে, যেহেতু এই গরুগুলোর ক্রেতা শূন্য বা এই গ্রামে ক্রেতা ঢুকতেছে না, ঢুকলেও দেখা যাচ্ছে যে পর্যাপ্ত যে দাম মানে দামটা বা ন্যায্য যে দামটা সেটা কিন্তু এরা পাচ্ছে না, যে কারণে গরুগুলো সোল্ড করছে না বা সোল্ড আউট হচ্ছে না। তো আমি একটাই কথা বলবো যে এই গরুগুলো আমি চাই যে এই গরুগুলোর দাম কমুক, বাংলাদেশে এমন একটা সিচুয়েশান আসুক যে আমাদের বাংলাদেশের গরু আমাদের বাংলাদেশেই থাকবে, আমরা বাইরে গরু রপ্তানি করব না। কারণ আমরা যখন বাইরে গরু রপ্তানি করতে যাব তখন কিন্তু আমাদের জন্য গরুর যে বিষয়টা বা গরুর যে মাংসের দামটা সেটা কিন্তু দিন দিন আরও এক্সপেন্সিভ হয়ে যাবে। যারা বড় বড় পার্টি রয়েছে, বড় বড় খামারি রয়েছে, তাদের জন্য হয়তো বা সুফল আসতে পারে, বাট সাধারণ মানুষের জন্য এটা কিন্তু দুঃখের সংবাদ। অনেকেই গরু পালন করে না, অনেকেই খুবই দরিদ্র আছে যারা বছরও একবার মাংস খাইতে পারে না। আমি আমার কথাই বলি, লাইক আমাদের বাসাতে দেখা যাচ্ছে মাসে একবার গরুর মাংস কিনে, 3 মাসে একবার গরুর মাংস হয় কিনা আমি নিজেও জানি না। তো এই হচ্ছে আসলে মূল বিষয়। তো এই গ্রামটির নাম হচ্ছে আসলে সাহেবের ঘাট। তো আমরা এখন অবস্থান করছি সাহেবের ঘাটের গ্রামে। তবে এই সাহেবের ঘাটের গ্রামে আপনারা কিভাবে আসবেন? তো এই ঘাটে আসার মানে এই গ্রামে আসার জন্য যে কাজটি আপনাকে করতে হবে সেটি হচ্ছে আপনাকে প্রথমে চাঁপাইনবাবগঞ্জ আসতে হবে। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে আপনি শিবগঞ্জ আসবেন। আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলা শিবগঞ্জ উপজেলা। তো চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোডে নামার পরে আপনারা শিবগঞ্জ আসবেন। শিবগঞ্জে এসে একটা ফোন করবেন যে নাম্বারটিকে আপনারা দেখেছেন। এছাড়া আমার নাম্বারটিতেও চাইলে আপনারা ফোন করতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে 01716054375। এটি হচ্ছে আমার ইমো, হোয়াটসঅ্যাপ এবং অফলাইন নাম্বার। চাইলে আপনারা আমার সাথেও কথা বলতে পারেন কল দিয়ে। তো এই গরুগুলো আসলে কেমন দামে বেচা কিনা হচ্ছে? এই গরুগুলো অন্য অন্য যেই বছরগুলো চলে গেছে, যেমন লাইক 2024, 2023, এই গরুগুলোর দাম কিন্তু অনেক বেশি ছিল। লাইক 35,000 টাকা মন পর্যন্ত এই গরুগুলো বিক্রি হয়েছে। এখনও কিন্তু 35,000 টাকার কমে কিন্তু গরুগুলো কেনা যাচ্ছে না। বাট যেহেতু এখন একটা ইস্যু তৈরি হয়েছে, যে কারণে এই গরুগুলো মোটামুটি একটু কম দামে পাওয়া যাচ্ছে। বিশেষ করে যারা আসতে চাচ্ছেন বা গরু কিনতে চাচ্ছেন, আমি বলবো যে চাইলে আপনারা এখানে এসে গরুগুলো দেখতে পারেন। বলবো না যে এখানে আসলেই গরু আপনাদের কেনা হবে বা কিনতে পারবেন, এইরকম কোনো কিছুই না। অবশ্যই আপনাকে এখানে আসতে হবে। আপনার লিমিটের মধ্যে রয়েছে গরুগুলো না আপনার লিমিটের বাইরে রয়েছে, এই গরুগুলোকে এসে দেখতে হবে। তবে আমি একটা কথা আপনাদেরকে বলবো যে এখন পর্যন্ত দেখা যাচ্ছে যে আজকে 28শে মে 2025 রোজ বুধবার। তো এই গরুগুলো এখন পর্যন্ত দাম কম আছে। কালকের বাজার রয়েছে মনকষার বাজার, সেই গরুর বাজারে আসলে গরুর দাম কেমন যাবে? এই গরুগুলো যদি একবার মনে করেন বেচা কিনা শুরু হয়ে যায়, তাহলে গরুগুলো কিন্তু আকাশ ছুঁয়ে ফেলবে দামের বিষয়ে। এখন এই গরুগুলো কারা কিনে নিয়ে যায়? দেখেন, নোয়াখালী ফেনীর পাটিরাই কিন্তু এই গরুগুলো বেশিরভাগ কিনে নিয়ে যায়। এছাড়া চট্টগ্রামের মানুষও রয়েছে এর মধ্যে যারা এই গরুগুলো কিনে, ঢাকার কিছু মানুষ রয়েছে যারা এই গরুগুলো কিনে, কারণ এই গরুর মাংসগুলো খুবই সুস্বাদু হয়। কারণ গরুর বয়সগুলো অনেক বেশি থাকে, যে কারণে এই গরুর মাংসগুলো খুবই সুস্বাদু হয়। এবং এই গরুর এই বোল্ডার গরুর কিন্তু শরীরে চরব হয় না। অনেকে আসলে জানেন না যে এই বোল্ডার গরু আসলেই কী বা বোল্ডার গরু কেনই করবেন। বোল্ডার গরুর শরীরে কিন্তু চরব হয় না। দেখা যাচ্ছে যে চরববিহীন একটা গরু। আর এই গরুগুলোর মাংস কিন্তু খুব খাইতে সুস্বাদু হয় বা খেতে খুবই সুস্বাদু হয়ে থাকে, কারণ এই গরুগুলো ফুল বয়সের হয়ে থাকে, 6 দাঁতই পুরা থাকে, যে কারণে এই গরুগুলোর মাংস খেতে খুবই সুস্বাদু হয় এবং খুবই টেস্টি হয়। এবং খেতে কিন্তু লাইক আপনি এখন থেকে 15-20 বছর আগে যে স্বাদটা পেয়েছেন, এই গরুগুলোতে কিন্তু সেই স্বাদটা কিন্তু আপনি নিতে পারবেন। যে কারণে এই গরুগুলোর দেখা যাচ্ছে যারা বুঝে এই গরুগুলোই কিন্তু বেশিরভাগই কুরবানি দেয় বা নিজেদের ফ্যামিলির জন্য এই গরুগুলোই কিন্তু তারা নাই। আর যারা আসলে বুঝে না তারা কিন্তু ষাঁড় গরুর দিকে ঝুঁকে পড়ে। কিন্তু ষাঁড় গরু কিন্তু আপনার শরীরের জন্য খুবই ডেঞ্জার, এটা মাথায় রাখবেন। ষাঁড় গরুর মাংস কিন্তু শরীরের জন্য খুবই ক্ষতিকারক, এটা আপনারা মানেন বা না মানেন, এটা আমি যতটুকু জানি, আমার জানা মতে ষাঁড় গরুর মাংস কিন্তু খুবই ক্ষতিকারক। এখানে আপনারা যদি আসেন তাহলে আসলে বুঝবেন যে এই গরুগুলো কতটাই অর্গানিক বা গরুগুলো আসলে কতটা পিওর। কারণ এই গরুগুলোর মতো অর্গানিক গরু আর মনে হয় না, কারণ এই গরুগুলো কখনো ফিড খায় না। এই গরুগুলোকে ফিড দিলে ফিড কিন্তু এরা খায় না, বা এই গরুগুলোকে ফিড খাওয়ানো যায় না, সম্ভব হয় না। কারণ এই গরুগুলো বেশিরভাগই ফিডের সাথে কিন্তু পরিচিত না, বা মানে আমি আমাদের এলাকার কথা বলছি। তো আপনারা আসবেন এই গোপালপুরের এই সাহেবের ঘাটের গ্রামে। তো এই সাহেবের ঘাটের গ্রামটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার আর কি এই সাহেবের ঘাটের গ্রাম এটির নাম। আসলে এটি হচ্ছে যে ৫ নম্বর ইউনিয়ন, সাহেবের ঘাটের ৫ নম্বর ইউনিয়ন। তো আপনারা আসলে প্রথমে চাঁপাইনবাবগঞ্জ আসবেন, বিশ্ব রোডে নামবেন। বিশ্ব রোডে নামার পরে শিবগঞ্জের গাড়িতে উঠবেন। শিবগঞ্জের গাড়িতে ওঠার পর আমি যে লোকটিকে রেফার করেছি তাকে যদি না রাখতে চান, তবে যে কোনো একজন গাড়িওয়ালাকে যদি বলেন যে সাহেবের ঘাট যাবেন, তো সাহেবের ঘাট যেতে যেতেই কিন্তু আপনারা এই গরুগুলোকে দেখতে পারবেন বা এই গরুগুলো আপনাদের চোখে পড়ে যাবে। তো এই গরুগুলোকে কেনার জন্য আপনারা চাইলে এখানে আসতে পারেন। অবশ্যই হাট বাজারের চাইতে কিছুটা হলেও গরুগুলো কম দামে আপনারা কিনতে পারবেন বর্তমান গ্রাম থেকে। বিশেষ করে যারা নিজের ফ্যামিলিদের জন্য বা নিজের ফ্যামিলির জন্য পারচেস করতে চাচ্ছেন, যে নিজে একটা কুরবানি দেন বা ভালো কিছু চাচ্ছেন, আমি বলবো যে আপনাদের জন্য one of the best places এই জায়গাটি। কারণ এই জায়গাটি থেকে আপনি পিওর অর্গানিক গরু পাবেন। আপনারা স্টিল চেক করে নেবেন, প্রয়োজনে ফিড নিয়ে আসবেন, ফিডগুলো আসলে এই গরুগুলো খায় কি খায় না সেগুলো চেক করে গরুগুলোকে কিনবেন। এবং এই গরুগুলোর মধ্যে কোনো ধরনের কোনো মেডিসিন প্রয়োগ করা হয় না। এই গরুগুলো অর্গানিকভাবে বড় হয়েছে। এই গরুগুলোকে অনেক দিন যাবৎ পালে, পালার পরে এই গরুগুলোকে মোটা তাজা করে, তারপরেই কিন্তু এই গরুগুলো এই গ্রামের মানুষগুলো বিভিন্ন লোকাল পাইকারের মাধ্যমে বা দেখা যাচ্ছে বাইরের পাইকারের মাধ্যমে এই গরুগুলো বিক্রি করে থাকে। তাহলে আপনি যদি এখানে আসেন, আমি মনে করি যে খুব খারাপ একটা রেজাল্ট হবে না ইনশাল্লাহ। এখানে আসলে অবশ্যই একটা ভালো কিছু আপনারা হয়তোবা কিনে নিতে পারবেন, যদি আপনাদের এই গরুগুলোর বিষয়ে টার্গেট থাকে। কারণ গরুগুলো দেখা যাচ্ছে হেভি ওয়েটের, এবং হেভি ওয়েটের গরুগুলো আপনারা যদি মাংসের ওজনটাকে প্রপারভাবে লাইভ আন্দাজ না করতে পারেন, I mean হচ্ছে যে চোখের আন্দাজ টার্গেট না করতে পারেন, তাহলে এই গরুগুলো কিন্তু পারচেস করা বা কিনে নেওয়া সম্ভব হবে না। আমার জায়গা থেকে আমি আপনাদেরকে যতটুকু বোঝানোর আশা করছি বোঝাতে পেরেছি। এখানে আসেন, নিজের ফ্যামিলির জন্য হোক, ব্যবসার জন্য হোক, বা দেখা যাচ্ছে যে আপনি এই গরুগুলো অন্যের কাছে সোল্ড আউট করেন না কেন, এই গরুগুলো আপনারা চাইলে এসে দেখে শুনে কিনে নিতে পারেন। বাট লিসেন ওয়ান থিং, এখানে যে আসলেই আপনি গরু কিনতে পারবেন এই ধরনের কোনো আশ্বাস কিন্তু আমি আবির হোসেন আপনাদেরকে দিচ্ছি না। এখানে আসলে আপনার গরু নাও হতে পারে, আপনার দামের সাথে দেখা যাচ্ছে যে নাও যেতে পারে। আপনি এখানে আসলে দেখা যাচ্ছে ফার্স্ট টাইম আপনি গরুগুলোকে টার্গেট নাও করতে পারেন, বা দেখা যাচ্ছে যে এই গরুগুলো আপনার কাছে মনে হতে পারে অনেকটা এক্সপেন্সিভ, আবার এটাও মনে হতে পারে যে না এই গরুগুলোর দাম অনেকটাই কম আছে। এখানে দুই ধরনেরই ফ্যাক্ট কাজ করবে, নেগেটিভ পজিটিভ দুইটা মিলেই কিন্তু এখানে আপনাকে আসতে হবে যে এখানে আসছেন আপনি অ্যাজ আ ট্যুরিস্ট হিসাবে, অ্যাজ আ ভিজিটার হিসাবে এখানে আসছেন, যদি হয় আলহামদুলিল্লাহ, যদি গরু না হয় ঠিক আছে আবার ব্যাক করে ফেললেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। আশা করছি আমাদের কাছ থেকে কোনো ধরনের কোনো বাজে বা কোনো ধরনের কোনো মিস ইনফরমেশান আশা করছি আমার তরফ থেকে অন্তত পাবেন না। যেটা রিয়ালিটি সেটাই আমি আপনাদেরকে সর্বক্ষণিক সর্বদাই জানানোর চেষ্টা করি। এর মধ্যেও যদি আমার কিছু ভুল ত্রুটি হয়ে যায় তাহলে অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আমার চ্যানেলটির পাশে থাকবেন। অবশ্যই আপনারা আমার জন্য খুবই খুবই ইম্পর্ট্যান্ট। এখানে গরু কিন্তু আসেন না আসেন এটাতে আমার কিচ্ছু যায় আসে না, বাট আপনারা যতক্ষণ না আমার ভিডিও দেখবেন, যতক্ষণ না শেয়ার করবেন, এটা কিন্তু আমার চ্যানেলের জন্য খুবই ফ্যাক্টজনক একটা বিষয় এবং খুবই খারাপজনক একটা বিষয়। তো আমি চাইবো না যে আমার যারা অডিয়েন্স আছে তারা আমার মাধ্যমে কোনো ধরনের কোনো মিস ইনফরমেশনের মাধ্যমে তারা এসে ক্ষতিগ্রস্ত হোক। তো এখানে আসবেন, দেখবেন, অবশ্যই এখানে আসলে গরুগুলো দেখে শুনে কিনবেন। গরু যদি পছন্দ না হয় দাম করবেন না, দাম করলে আপনাকে গরু নিতে হবে। তবে গ্রামের ক্ষেত্রে এটা না, গ্রামের ক্ষেত্রে আপনি 10,000 20,000 বায়না দিয়েও সেটা ফেরত নিতে পারবেন, সেটা ঈদ হোক বা দেখা যাচ্ছে অন্য সময় হোক না কেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং এই ভিডিওটি দেখে আপনি অবশ্যই উপকৃত না হলে ক্ষতিগ্রস্ত হন নাই।